টাকা আয় করার একটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে টয়োটা ফিল্ডার, দু হাজার পাঁচের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন করা একটা গাড়ি, হোয়াইট কালারের গাড়ি। সামনের লুকটা দেখেন, অরিজিনাল কন্ডিশনে আছে, সামনে পিছনে রয়েছে এসএস এর বাম্পার, ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়াল। এটা কিন্তু দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন আট। টায়ার পাচ্ছেন ফ্রেশ এবং ভেতরে রয়েছে আপনার বেজ ইন্টেরিয়র গ্লাস সামনে পিছনের সাইডের অরিজিনাল গাড়ির সাথেটা পাচ্ছেন। দেখেন অরিজিনাল উডেন করা আছে, বেজ ইন্টেরিয়র সিট কভার করা আছে। পাঁচের মডেলের ফিল্ডার, রেজিস্ট্রেশন আট, পেপার আপডেট পাবে ছাব্বিশ ছাব্বিশ। মালিকানা যে কোনো সময় পরিবর্তন করতে পারবে যিনি কিনবে। যে দেখেন সাইডে কিন্তু এই যে আপনার প্রত্যেকটা পার্ট ফ্রেশ অবস্থায় পাবে, সিএনজি কনভার্সন করা আছে, একদম রেডি টু ড্রাইভ।
সিক্সটি লিটারের
হ্যাঁ, সিক্সটি সিক্সটি লিটার, জি, রেডি টু ড্রাইভ কন্ডিশন।
চারোটা টায়ার ফ্রেশ দেখেন, ইঞ্জিনটা দেখেন খুবই সুন্দর। এটা কি নাম বললেন গাড়ির?
পাঁচের মডেলের এক্স ফিল্ডার দেখাচ্ছি, রেজিস্ট্রেশন আট, হোয়াইট কালার, পেপার আপডেট।
জি,
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা সম্পূর্ণ রেডি অবস্থায় তেরো লক্ষ দশ হাজার টাকা।
দামটা কত দিবেন?
কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অনার করব।